দর্শক, পূর্বে আমরা আলোচনা করছিলাম যে ফিমেলদের ক্ষেত্রে ইনফার্টিলিটি, বর্তমানে আমরা এখন আলোচনা করব মেলদের ক্ষেত্রে ইনফার্টিলিটি কি কি কারণে হতে পারে। মেলদের ক্ষেত্রে যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলোর ভিতরে রয়েছে তার যদি পুয়ার, হ্যাঁ, আমরা বলতে পারি পুয়ার, যদি তার স্পার্ম, হ্যাঁ, স্পার্ম যদি পুয়ার থাকে এবং সেখানকার কোয়ালিটি যদি অ্যাবনর্মাল থাকে, সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি তার ইনফার্টিলিটি ফর্ম করবে। এবং আরেকটা হলো যদি অবস্ট্রাকশন থাকে, ইজাকুলেটরি ডাক্ট, সেখানে যদি অবস্ট্রাকশন থাকে, যদি সেখানে স্পার্ম ঠিকমতো পাস হচ্ছে না, মানে অবস্ট্রাক্টেড হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি। একটা ধরে পারি পেশেন্ট যা তার একটা লাইফস্টাইল, হ্যাঁ, দেখা যাচ্ছে লাইফ স্টাইলটা তার সম্পূর্ণরূপে এলোমেলো, সে স্মোকিং করে অথবা সে এমন জায়গায় কাজ করে সেখানে ওভার হিট এরিয়াতে সে কাজ করে, এমন কিছু হতে পারে। তাহলে আবার দেখা গেছে অনেক সময় দেখা গেছে তার ড্রিঙ্কস করতে পারে, অ্যালকোহল ড্রিঙ্কস করতে পারে, অথবা সে এমন কিছু খাবার খায়, স্পাইসি ফুড, ফাস্ট ফুড, এমন কোনো ধরনের খাবার খায়, অথবা অলসভাবে জীবনযাপন করে, যার কারণে তার ওবেসিটি ফর্ম করতে পারে। এইসব কারণগুলোর থেকে সে ইনফার্টিলিটি হতে পারে। ধন্যবাদ।